আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন নির্বাচনের পর বিএনপির সামনে তিনটি বিকল্প, কোন পথে যাবে bnp, বিস্তারিত দেখুন ভিডিওতে। আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। bnp এই নির্বাচন বর্জনের ডাক দিয়েছে। ইতিমধ্যে দলটি অসহযোগ আন্দোলনের ঘোষণাও দিয়েছে। এরপরেও ৭ই জানুয়ারি নির্বাচন শেষ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে বলেই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রশ্ন উঠেছে, এই নির্বাচনের পর bnp কি করবে? bnp কি আন্দোলন অব্যাহত রাখবে? নির্বাচনের পর তারা সাংগঠনিকভাবে নিজেদেরকে পুনর্গঠিত করার চেষ্টা করবে, নাকি নতুন সরকারকে কিছু সময় দেবে? বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলে দেখা গেছে, নির্বাচনের পর bnp কি করবে সে সম্পর্কে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। বিএনপির অধিকাংশ নেতাই জানেন না যে নির্বাচনের পর তাদের রাজনীতির গতি প্রবাহ কোন দিকে ধাবিত হবে। তবে বিএনপির বিভিন্ন সূত্রগুলো বলছে, বিএনপির সামনে নির্বাচনের পর তিনটি বিকল্প রয়েছে। প্রথমত, সরকারের সাথে সংলাপের মাধ্যমে একটি রাজনৈতিক সমঝোতার চেষ্টা করা। বিএনপির সামনে প্রথম যে বিকল্পটি রয়েছে তা হল নির্বাচনের পর নতুন সরকারের সঙ্গে একটি রাজনৈতিক সমঝোতার চেষ্টা করা, বিএনপির আটক নেতাকর্মীদেরকে কারাগার থেকে মুক্তির ব্যবস্থা করা, বিভিন্ন সাংগঠনিক দুর্বলতাগুলো কাটিয়ে উঠে নতুনভাবে সংগঠিত করে আবার সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করা। রাজনৈতিকভাবে যদি bnp পরিপক্কতার পরিচয় দেয়, তাহলে নির্বাচনের পর ১ থেকে ২ বছর সময় bnp নতুন করে সংগঠিত হওয়ার সুযোগ নেবে। বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি এবং মামলাগুলোকে ধাতস্থ করার একটি রূপকল্প গ্রহণ করবে এবং সংগঠনকে নতুন করে গোছানোর প্রক্রিয়া শুরু করবে। এই সময়ের মধ্যে মুখে মুখে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেও bnp বড় ধরনের কোনো আন্দোলনে যাবে না। ১-১.৫ বছরের মধ্যে নতুন করে সাংগঠনিক প্রক্রিয়া গ্রহণ করে সরকার বিরোধী আন্দোলন শুরু করবে। এরকম বিকল্পই একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের করণীয় বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু bnp সেটি করবে কিনা তা নিয়ে সংশয়ও রয়েছে। বিএনপির সামনে যে দ্বিতীয় বিকল্পটি রয়েছে তা হল আন্দোলনের ধারা অব্যাহত রাখা। বিএনপির সামনে দ্বিতীয় বিকল্পটি হল আন্দোলনের ধারা অব্যাহত রাখা, নতুন সরকারকে স্বীকৃতি প্রদানে অস্বীকৃতি জানানো এবং এই অস্বীকৃতি জানানোর মাধ্যমে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে নতুন সরকারকে অগ্রহণযোগ্য বা অবৈধ ডাক দিয়ে এই আন্দোলনের ধারা অব্যাহত রাখা। তবে সেটি করে bnp কতটুকু সফল হবে এ নিয়ে অনেকের মধ্যেই প্রশ্নও রয়েছে। কারণ নির্বাচনের পর দ্রুত সময়ের মধ্যে একটি নতুন সরকার গঠিত হবে এবং আন্তর্জাতিকভাবেই এর ফলে আবার নতুন করে আন্দোলন শুরু করা বিএনপির জন্য একটি কঠিন এবং কষ্টসাধ্য ব্যাপার হবে। বিএনপির অধিকাংশ নেতাই বর্তমানে কারাগারে। এই অবস্থায় নির্বাচনের পর নতুন প্রেক্ষাপটে আন্দোলনকে bnp কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেটি একটি বড় বিস্ময়ের ব্যাপার। সেক্ষেত্রে bnp কতটা সফল হবে সেটি দেখার বিষয়। বিএনপির হাতে যে তৃতীয় বিকল্পটি রয়েছে সেটি হল আন্তর্জাতিক মহলে লবিং, তদবির এবং নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রচারণা। বিএনপির সামনে তৃতীয় বিকল্পটি হল যে নির্বাচনের পরে নতুন সরকারকে অগ্রহণযোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আন্তর্জাতিক লবিং এবং কূটনীতি। ইতিমধ্যে বিএনপির একাধিক লবিস্ট ফার্ম এ নিয়ে কাজ করছে। বিএনপির মধ্যে একটি প্রবাসী সরকার গঠনের পরিকল্পনাও রয়েছে। নতুন সরকারকে অবৈধ ঘোষণা দিয়ে আন্তর্জাতিক প্রচারণার মাধ্যমে একটি পরিস্থিতি সৃষ্টি করার জন্য bnp চেষ্টা করতে পারে। বিশেষ করে নির্বাচনের পরে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো নির্বাচনকে স্বীকৃতি না দেয়, সেক্ষেত্রে বিএনপির তৃতীয় বিকল্পটি কাজে আসবে। এখন দেখার বিষয় যে নির্বাচনের পরে bnp কোন পথ বেছে নেয়।